হংকংয়ের টাইপো জেলার একটি আবাসিক হাউজিং কমপ্লেক্সে ভয়াবহ অগ্নিকাণ্ডে কমপক্ষে চার দশকের বেশি মানুষ নিহত হয়েছেন। বুধবার ছাব্বিশ নভেম্বর স্থানীয় সময় সন্ধ্যার দিকে আগুনের সূত্রপাত হয় এবং মুহূর্তেই আগুন ছড়িয়ে পড়ে পুরো আবাসিক টাওয়ারগুলোতে। আগুনে এখনও শতাধিক মানুষ নিখোঁজ বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। দমকল বিভাগ জানিয়েছে, ভবনের চারপাশে থাকা বাঁশের স্ক্যাফোল্ডিং ও নির্মাণ নেটিং আগুনকে দ্রুত ছড়িয়ে পড়তে সাহায্য করে। ভবনগুলো ছিল ত্রিশতলা পর্যন্ত উঁচু, যা উদ্ধার অভিযানকে আরও কঠিন করে তোলে। আগুন লাগার সঙ্গে সঙ্গে শত শত মানুষ ভবনের ভেতরে আটকা পড়ে যায়। রাতভর উদ্ধার কাজ চালায় ফায়ার সার্ভিস ও জরুরি উদ্ধারকারী দল। আহতদের অনেকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। হংকং সরকারের দাবি, আগুন লাগার প্রকৃত কারণ খতিয়ে দেখতে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। ধারণা করা হচ্ছে, রেনোভেশনের কাজ চলার সময় স্ক্যাফোল্ডিংয়ের শর্ট সার্কিট বা দাহ্য পদার্থের উপস্থিতি থেকে আগুনের সূত্রপাত হয়। প্রায় চার হাজার আটশো বাসিন্দা থাকা এই আবাসিক কমপ্লেক্সের বড় একটি অংশ এখন সম্পূর্ণ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। অস্থায়ীভাবে সাতশো থেকে নয়শো মানুষের জন্য শেল্টারের ব্যবস্থা করা হয়েছে। অগ্নিকাণ্ডের ভয়াবহতায় হংকং জুড়ে শোকের ছায়া নেমে এসেছে। দেশটির প্রশাসন নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে দ্রুত উদ্ধার ও পুনর্বাসনের প্রতিশ্রুতি দিয়েছে।